আপনারা জানেন যে লিচি একটি খুবই রসালো এবং সুস্বাদু ফল। সাধারণত এটা গ্রীষ্মকালীন ফল, যখন এই লিচি আসার প্রায় সময় হয়ে গেছে। কিন্তু লিচির সময় দেখা যায় যে আমরা অনেকেই না জেনে অপরিপক্ক লিচু খাই, যেটা আসলে স্বাস্থ্যের জন্য ঝুঁকি, খুবই ঝুঁকিপূর্ণ। অপরিপক্ক লিচু যদি আমরা খাই, এখানে এক ধরনের টক্সিন প্রডিউস হয়, যে টক্সিনটা হচ্ছে মিথিলিন সাইক্লোপ্রোপাইল গ্লাইসিন নামক একজন এক ধরনের টক্সিন প্রডিউস হয়। এই টক্সিনটা আপনার মৃত্যুর কারণও হতে পারে অনেকের। এজন্য অপরিপক্ক লিচু আসলে খাওয়া যাবে না, স্বাস্থ্যের ঝুঁকি আছে। আর অপরিপক্ক লিচুতে আসলে আমরা যে নিউট্রিশনাল চিন্তা করে খাবো সেটাও আসলে পাবো না। এজন্য আমি মনে করি যে অপরিপক্ক লিচু আমরা অবশ্যই খাবো না। এখন আমরা পরিপক্ক লিচু বা পাকা লিচু কেন খাবো? আপনারা জানেন যে লিচুতে বেশ কিছু ধরনের নিউট্রিশনাল ভ্যালু আছে। প্রথমে যদি আমি বলি যে কিছু ফাইটোকেমিক্যাল আছে, যেমন রুটিন, অ্যান্থোসায়ানিন, ফ্লেভানয়েড, এছাড়া কিছু মিনারেল আছে, ফসফরাস, পটাশিয়াম, কিছু মিনারেল আছে যেগুলো আসলে এখন পর্যন্ত দেখা গেছে অনেক রিসার্চ অলরেডি পাবলিশড হয়েছে যে এই সমস্ত কম্পাউন্ড মিনারেল স্বাস্থ্যের জন্য ভালো, এবং স্পেসিফিক লিচির উপরেও অনেক রিসার্চ প্রকাশ হয়েছে যেগুলো স্বাস্থ্যের জন্য ভালো। এছাড়া আমরা অনেকেই মনে করি যে লিচি আমরা খাই হচ্ছে খুব মিষ্টি, না জানি খেলে কি হবে। লিচিতে ভালো গ্লুকোজ আছে, গ্লুকোজ, ফ্রুক্টোজ, সুক্রোজ আছে। এবং লিচি আপনারা জানেন লিচি হচ্ছে একটা মডারেট গ্লাইসেমিক ইন্ডেক্স ফুড। এজন্য লিচি আমরা খেলে মডারেট গ্লাইসেমিক ইন্ডেক্স কেন বলতেছি, লিচি আমরা খেলে এই গ্লুকোজটা আসলে অত দ্রুত ভাঙে না, রক্তের সাথে মিশে যায় না, মডারেট মিশে। যদি আপনি কম্পেয়ার করেন হোয়াইট রাইসের সাথে, যে ভাত আমরা খাই সেই ভাতের গ্লুকোজ দ্রুত ভাঙে যদি আমরা কম্পেয়ার করি লিচির সাথে। এজন্য লিচি খাওয়া ভালো। তবে ডায়াবেটিস যাদের আছে তারা আসলে সবকিছু পরিমাপ মতো খাবে, পরিমিত খাবে, একসাথে বেশি লিচি খাবে না তারা, তাহলে দেখা যাবে যে তাদের ব্লাডে গ্লুকোজের পরিমাণ বাড়বে। এছাড়া আমরা যদি চিন্তা করি যে লিচিতে প্রায় একাত্তর মিলিগ্রাম পার হান্ড্রেড গ্রামে ভিটামিন সি আছে। ভিটামিন সি স্বাস্থ্যের জন্য খুবই ভালো এবং ডাক্তার এবং সায়েন্টিস্টরা সাজেস্ট করে প্রতিদিন আপনার কিছু আসলে ভিটামিন সি রিচ ফ্রুটস খাওয়া দরকার। অতএব যখন যে কোনো মৌসুমি ফল আসে আমরা লিচি এটা খেতে পারি। এছাড়া রিসেন্ট কিছু গবেষণায় দেখা গেছে যে লিচির যে সিড আছে, এই সিডে ফ্লেভানয়েড আছে এবং এই সিডের নির্যাস আপনার বিভিন্ন ধরনের ক্যান্সারের কোষকে এরা প্রতিরোধ করতে পারে, বিকশিত হতে বাধা দেয়, যেমন কোলন ক্যান্সার, স্তন্য ক্যান্সার, এরা একদম ওয়েল ডকুমেন্ট, এটা বাধা দেয় লিচির যে সিড, সিডে যে ফ্লেভোনয়েড আছে। এছাড়াও এটার বিভিন্ন ধরনের প্রদাহ, যে শরীরের যে প্রদাহ হয় এগুলোকেও নিবারণ করতে পারে। সবচেয়ে যেটা আমি আগে বলছিলাম যে আমরা যে ফাইটোকেমিক্যাল এবং অ্যান্টিঅক্সিডেন্টের কথা বলি, এটার আসলে কাজটা কি? আমাদের দেহে কোষ প্রতিনিয়ত বাড়ে, ফ্রি রেডিক্যাল প্রডিউস হয়। এই যার যত বেশি রেডিক্যাল প্রডিউস হবে সে তার কোষ তত তাড়াতাড়ি বৃদ্ধি পাবে এবং আমরা আসলে দ্রুত বার্ধক্যের দিকে ধাবিত হবে। তা আমরা যে সমস্ত ফ্রুটস লিচিতে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যেমন লিচি, যদি আমরা এটা খাই তাহলে এই ফ্রি রেডিক্যালগুলোকে সে আসলে বাধা দিবে, অত দ্রুত প্রডিউস হতে দিবে না, তাহলে আমাদের বার্ধক্যটাও ডিলে হবে। এজন্য আমি মনে করি যে সবারই মৌসুমি ফল লিচি খাওয়া উচিত। তবে অপরিপক্ক আমরা লিচু খাবো না, আমরা পরিপক্ক লিচু খাবো। এবং আমি মনে করি যে লিচি যদি আমরা খাই আমরা অনেক ধরনের ডিজিজ থেকে ডিজিজকে প্রিভেন্ট করতে পারবো বলে আমি মনে করি।